আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখব আমরা কিভাবে এই ধরনের mockup তৈরি করতে পারি। আমরা গুগলে যে কোনো design লিখে সার্চ দিলেই কিন্তু এরকম tshirt সহ mockup দেখতে পাই। তো আজকে দেখব কিভাবে আমরা এই ধরনের mockup তৈরি করব। তো প্রথমত PHOTOSHOP-এ যে কোনো একটা পিএইচডি mockup নিয়ে রাখবেন। আমি নিয়ে রেখেছি এই একটা পিএনজি design, এটাকে আমি mockup করব। তো প্রথমত এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করব। এখন PHOTOSHOP-এ যাব। PHOTOSHOP-এ যাওয়ার পরে এই যে একটা পিএনজি mockup নিয়েছি। তো আমরা যদি ভালো করে খেয়াল করি দেখতে পাবো এখানে কিন্তু নিচে ব্যাকগ্রাউন্ড হোয়াইট এবং এক পাশে ব্ল্যাক দেওয়া আর একটা design রাখা। তো এখন আমাদের কি করতে হবে, যেহেতু পিএনজি আছে তো নিচে আমাদের একটা নতুন ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো সেক্ষেত্রে কি করব, নতুন একটা লেয়ার নেব। সেই লেয়ারটা ক্লিক করে এই যে মাউসটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে উপরে দেখেন সলিড কালার আছে। এখানে দেখা যাচ্ছে যে আমাদের হোয়াইট ছিল, আমরা এখান থেকে যে কালারটা দেব সেই কালারে ব্যাকগ্রাউন্ড হবে। তো যেহেতু হোয়াইট ছিল আমরা হোয়াইট দিয়ে দেখাবো, দেন ওকে। এখন কি করব, এই tshirt-এর উপরে একটা design রাখবো, tshirt-এর এই সাইডে আর একটা design রাখবো। তো সেই ক্ষেত্রে আমাদের তো এখানে জায়গা নাই, তো কি করতে হবে, এখন আমরা জায়গা করব। তো সেক্ষেত্রে আমরা ক্রপ টুলটা নেব, এই পাশে ক্রপ করে চাপিয়ে দেব, এই পাশেও, দেন এ পাশেও। ওকে, এখন যেহেতু এই পাশে ডিজাইনটা রাখবো আর একটা, তো সেক্ষেত্রে এই দিকে আমরা লম্বা করে টান দেবো। এই যে আমাদের কিন্তু একটা জায়গা প্লেস হয়ে গেছে, এই দেখেন। এখন ইলাস্ট্রেটর থেকে যে ডিজাইনটা কন্ট্রোল সি দিয়ে কপি করছিলাম, তো এখানে এটা কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করব, দেন ওকে। দেখতেই পাচ্ছেন। সরি, এটা এখানে একটা নতুন লেয়ার নিতে হবে, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এই যে এই লেয়ারটা সবার উপরে আছে, তার মানে tshirt-এর উপরে আসবে এটা। ওকে, সুন্দর করে আপনার মন মতো কতটুকু সাইজ রাখবেন সেই হিসাবে প্লেস করবেন। I think ঠিক আছে। ওকে, এখানে টিক মার্ক করে দেব। এখন এই যে এখানে নর্মাল, যদি আপনি রিয়ালিটি ফিল দিতে চান, এখান থেকে আপনি যে অপশনটা আপনার মনে হয় যে না একটা রিয়ালিটি ফিল আসছে, সে আপনি সেটা সিলেক্ট করবেন।
ওকে, আমি এটাই রাখছি। এখন দেখা যাচ্ছে যে টি শার্টে যে ভাঁজটা আছে সেই ভাঁজটাও ডিজাইনের উপর দেখা যাচ্ছে। এটাই মূলত আর কি একটা রিয়েল রিয়েল ভাব দেখাচ্ছে। তো এখন কি করব, এই পাশে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নেব। তো সেক্ষেত্রে কি করব, পেন টুল দেবো আমরা। এখন পেন টুলটা নিয়ে এখানে একটা ক্লিক করব, পেন টুল, এখানে একটা ব্যাকগ্রাউন্ডের বাইরে ক্লিক করব, এখানে একটা, এখানে, এখানে, দেন এখানে। ওকে, এখন এটার আমরা কালার দেবো ব্ল্যাক। তো সেক্ষেত্রে দেখা যাবে এটা একটা নতুন লেয়ার হয়েছে। এই দেখেন এখানে একটা নতুন লেয়ার হয়েছে। এখানে ডাবল ক্লিক করলেই আমাদের এখন কালার দেখা যাবে। আমরা ব্ল্যাক করে দেব। ওকে, এখন সেম আগের মতোই নতুন আর একটা লেয়ার নেব। ওকে, এখন ইলাস্ট্রেটর থেকে যে ডিজাইনটা আমরা কপি করেছিলাম সেটা কিন্তু এখনও কপি আছে। আবারও যদি আমরা কন্ট্রোল ভি দেই, এই দেখেন আবার পেস্ট হবে। দেন ওকে, এটার আর দরকার নেই এখন। ওকে, এটা আপনার ইচ্ছা মতো জুম করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার যতটুকু প্রয়োজন নিয়ে নিচ্ছি। ওকে, এখান থেকে টিক মার্ক করে দেবো। দেন ওকে, আমাদের কিন্তু হয়ে গেছে। এখন যদি আমরা সেই আগেরটা দেখি, এই দেখেন এদিকেও যেভাবে ছিল এখানেও কিন্তু সেম ভাবেই আছে। তো এটাকে আমরা এখন কি করব, সেভ করব। তো অনেকে সেভ করার বিষয়টা ভুল করে, কেউ পিএইচডিতে সেভ করে, কেউ পিএনজিতে সেভ করে। তো এখন দেখায় কোনটাতে সেভ করলে কি হয়। আমরা সবসময় জেপিজিতে সেভ করব। ক্লায়েন্ট আপনাদের বলে দিবে যে কোন কোন ফাইল লাগবে, এপিএস লাগতে পারে, পিডিএফ লাগতে পারে, পিএনজি চাইতে পারে। এই দেখেন এখানে যদি আমরা আসি, এই যে জেপিইজি, জেপিজি, এটাই যদি আমরা ক্লিক করি, এই যে এখানে যেরকম পিকচার দেখা যাচ্ছে সেমভাবে আমরা এটা পিকচারের উপর দেখতে পাবো। তো এখানে আমি একটা ফাইল দেবো যে কোন ফাইলে আমারটা ডাউনলোড হবে। ডাউনলোডে দিয়ে এখান থেকে সেভ করে দিলাম। দেন ওকে, এই যে সেভ হচ্ছে, ওকে সেভ হয়ে গেছে। এখন আমরা যদি ফাইলে যাই, ডাউনলোড, ডাউনলোড, এই দেখেন একদম এটা পিকচার আছে, এখন এটা আপনি চাইলে যে কোনো জায়গায় পোস্ট করতে পারেন। তো একদম সহজভাবে আপনাদের দেখালাম, হয়তো এবার বুঝতে পারবেন। তাও যদি বুঝতে না পারেন আমাকে বলবেন কোথায় বুঝতেননি, আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।